হিট স্ট্রোক কী, হিট স্ট্রোক থেকে বাঁচতে কী কী করবেন, কী কী করবেন না, হিট স্ট্রোকের কতজন মৃত্যু হচ্ছে প্রতিনিয়ত সে সম্পর্কে জানতে পুরো video দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তাপপ্রবাহ বিপজ্জনক। তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে মেনে চলুন সহজ কিছু প্রতিনিয়ত প্রতিরোধমূলক ব্যবস্থা। কি করবেন? তৃষ্ণাবোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর জল পান করুন। সবসময় পানীয় জল সঙ্গে রাখুন। দুই, সূর্যালোকে বেরোনোর সময় হালকা ঢিলাঢালা পোশাক পরুন। তিন, মাথায় সর্বদা টুপি বা কাপড় বা তোয়ালে দিয়ে ঢেকে রাখুন এবং ছাতা ব্যবহার করুন। পায়ে জুতো বা চপ্পল পরেই তবে বাইরে বেরোবেন। চার, হালকা খাবার খান। জলীয় অংশ বেশি আছে এমন ফল যেমন তরমুজ, শসা ইত্যাদি খান। পাঁচ, বাড়িতে তৈরি পানীয় যেমন ডাবের জল, লস্যি, ঘোল, লেবু জল, শরবত ইত্যাদি পান করুন। ছয়, পশুদের ছায়াযুক্ত আশ্রয় রাখুন ও তাদের যথেষ্ট পরিমাণে জল খাওয়ান। সাত, ঘর ঠান্ডা রাখতে পর্দা, খসখস, সানশেড ইত্যাদি ব্যবহার করুন। রাতে দরজা জানালা খুলে রাখুন। স্থানীয় আবহাওয়ার সতর্কতার দিকে খেয়াল রাখুন। অসুস্থ হলে দেরি না করেই চিকিৎসকের পরামর্শ অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন। দশ, ঘরের বাইরে থাকা অবস্থায় ঘন ঘন ঘাড়ে, মুখে, চোখে জল দেবেন। তারপর দেখতে পাচ্ছেন কী কী করবেন না। এক, যতদূর সম্ভব প্রখর সূর্যালোকে না বেরোনোর চেষ্টা করুন। দুই, দিনের বেলায় তীব্র রোদে বেশি পরিশ্রম সাধ্য কাজ না করাই ভালো। তিন, থামিয়ে রাখা গাড়িতে শিশু বা গৃহপালিত পশুদের রেখে যাবেন না। চার, বেশি প্রোটিনযুক্ত ও মশলাদার খাবার খাবেন না। পাঁচ, পাউডার মেখে বেরোবেন না, এতে লোমকূপ আটকে গিয়ে শরীরের ঠান্ডা রাখার বিঘ্ন ঘটতে পারে। ছয়, রোদ লেগে জ্বর এলে প্যারাসিটামল বা অ্যাসপিরিন নয়, শরীরের তাপমাত্রা কমাতে হবে জল, বরফ এবং পাখার সাহায্যে। সাত, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা ইত্যাদি হলে বাড়িতে না বসে থেকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। কোনো ব্যক্তি হিটস্ট্রোকে অসুস্থ হলে কি করবেন? এক, আক্রান্ত ব্যক্তিকে ঘরের ভিতরে ছায়াযুক্ত অপেক্ষাকৃত শীতল অঞ্চলে নিয়ে যান। দুই, ভিজে কাপড় দিয়ে সারা শরীর মুছিয়ে দিন। তিন, লবণ জল, নুন চিনি যুক্ত জল, ওআরএস প্রয়োজনে খাওয়াতে থাকুন, তবে খাবার জল সম্পূর্ণ জ্ঞান ফেরার পরেই কেবলমাত্র দেওয়া যাবে। চার, অবস্থার উন্নতি না হলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আক্রান্ত ব্যক্তিকে নিয়ে যান। গরমের তিনটে ছোবল। হিট এগজেশন, মাথা ঘোরা, মাথা দুর্বল লাগা, শরীর দুর্বল লাগা, পরিশ্রম পরিশ্রান্ত হয়ে পড়া, গা বমি ভাব, ঝাপসা দৃষ্টি, শরীরের তাপমাত্রা আচমকা বেড়ে যাওয়া। রোদ এড়িয়ে শরীর ঠান্ডা করলেই ঘাড়ে, বগলে, কুঁচকিতে কুল প্যাক দিয়ে ফল মেল মেলে।
সঙ্গে পর্যাপ্ত পানীয় জল পান করুন। হিট সিঙ্কোপ মূলত বড়দের হয়, এটি মূলত বড়দের হয়ে থাকে। আচমকা ভয়াবহ গরম লাগার পাশাপাশি দুর্বল অনুভূতি, মাথাঘোরা, সাময়িক সংজ্ঞা হারানো। গরম এড়ানো আশু প্রয়োজন। যাওয়া দরকার চিকিৎসকের কাছে, অন্যথায় প্রাণসঙ্কটও হতে পারে। হিট স্ট্রোক গরমের সবচেয়ে মারাত্মক ও প্রাণঘাতী ছোবল। ভয়াবহ দুর্বলতা, আচমকা খিঁচুনি, সংজ্ঞা হারানো, শরীরের তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট পেরিয়ে যায়। জ্ঞান ফিরলেও মানসিক ভারসাম্য ঠিক থাকে না। এক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ক্ষেত্রে এড়ানো যায় না মৃত্যুও। তাই অবিলম্বে হাসপাতালে নিয়ে যাওয়া জরুরি। তো বন্ধুরা, আজকে video এই পর্যন্তই। যদি video ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। পুরো video দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।